নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি গিয়েছিলাম আমাদের আকুই বাবা অক্কেশ্বরের সার্বজনীন গাজন উপলক্ষে আমাদের এই মন্দির প্রাঙ্গণে বা আমাদের এই মঞ্চে, যেখানে আমাদের বাবা অক্কেশ্বরকে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের বাবা অক্কেশ্বর যেখানে থাকেন সেই মন্দিরের ওখানে সংকীর্ণ জায়গার কারণে আমাদের এটা আকুই ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত হয় গাজনটা প্রত্যেক বছর। প্রত্যেক বছরের মতো এবছরেও গাজনটা আজকে হব্বিসি শুরু হয়েছে এবং উত্তরীয় পড়ানোর দিন। দেখুন এখানে সব বাবার ভক্তরা এখানে সব উত্তরীয় রেডি করছে সবাই। যিনি যিনি সন্ন্যাসী বাবা হবেন, বাবার ভক্ত, তারা সবাই আজকেই এখানে এসে উত্তরীয় পড়বেন এবং বাবার ভক্ত হয়ে যাবেন। এখানে সন্ন্যাসী এবং এখানে দেখছেন কমিটিরা বসে আছে, যেসব গাজন কমিটির লোক আছে সবাই বসে আছে এখানে। আচ্ছা, এখানে আপনাদেরকে আগেই বলেছি, আকুই গ্রামের সর্বঘাটের কাঁঠালি কলা যিনি, এই প্রেমদা নামে পরিচিত, তিনি এখানে সবসময় আছেন। আপনাদেরকে একটু হাত নেড়েও দেখিয়ে দেবেন উনি। হ্যাঁ, দেখুন। তারপরে এই দিকটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাবাকে মন্দির থেকে, বাবা অক্কেশ্বরকে মন্দির থেকে যে পালকিতে করে আনা হয়, অর্থাৎ আকুই ফুটবল গ্রাউন্ডের মঞ্চে, যেখানে বাবাকে অস্থায়ীভাবে রাখা হয়। তো এই দেখুন সামনের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওইদিকে দেখুন সব ভক্তরা দাঁড়িয়ে আছে এবং মাইকেও অনেক সময় ঘোষণা করা হচ্ছে যে যারা যারা উত্তরীয় পড়বেন, বাবার ভক্ত হবেন, তারা অবশ্যই চলে আসুন। এবং ইতিমধ্যেই অনেক ভক্ত এসে হাজির হয়েছে। এদিকে উত্তরীয় এবং এদিকে দেখুন লেখালেখি চলছে। এদিকে সব ভক্তরা আসছেন একে একে উত্তরীয় পড়ার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই উত্তরীয় সবাইকার হাতে হাতে দেওয়া হবে এবং তারপরেই ঠাকুরমশাই এখানে প্রথম পর্বের প্রস্তুতি সেরে নিচ্ছেন। উত্তরীয় পড়ানোর আগে যেসব কার্যকলাপ বাবা অক্কেশ্বরের সামনে সেগুলো সব সারছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সামনে সব ভক্তরা বসে গেলেন, সবারই হাতে উত্তরীয়, আপনারা দেখতে পাচ্ছেন। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। 100-150 ভক্ত এখানে প্রত্যেক বছরই হয় এই গাজন উপলক্ষে। বাবা অক্কেশ্বরের চড়ক পূজা বা গাজন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব শান্তি জল বা গঙ্গা জল দিয়ে ভক্তদের গায়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। পুরোহিত মশাই আর একজন যিনি আছেন ছিটিয়ে দিচ্ছেন। আপনাদেরকে ব্যানারটা একটু দেখিয়ে দিই। 1407 সাল থেকে গাজন অনুষ্ঠিত হচ্ছে। এখানে মন্ত্রপাঠ চলছে, দেখুন। পুরোহিত মশাই ভক্তদেরকে উত্তরীয় পড়ানোর আগে সব মন্ত্র পড়িয়ে নিচ্ছেন। সবাই এখানে হাত জোর করে বসে আছে ভক্তরা। এখানে ভক্তদেরকে মন্ত্র পড়ানো হচ্ছে। আজকে হব্বিষ্যি, আগামীকাল ফল। গাজনের প্রস্তুতি জোর কদমে। এখানে অল্প সংখ্যক ভক্ত আছে, কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ার পর বহু ভক্ত এসে হাজির হবেন। আস্তে আস্তে এই জায়গাটা ভক্তেতে ভরে যাবে। যারা বাবার বার করছে, দেখুন উত্তরীয় এখানে দেওয়া হচ্ছে সবাইকার হাতে হাতে। এখানে মন্ত্রপাঠ চলছে। আর এখানেও ঠাকুর মশাই আছেন এবং সন্ন্যাসী আছেন, ইনি মূল সন্ন্যাসী। সব নিজেদের প্রস্তুতি পর্ব কাজ সেরে নিচ্ছেন। এদিকে দেখুন সবাই উত্তরীয় হাতে করে ধরে নিয়ে মন্ত্র পাঠ করছেন এই মুহূর্তে। একটু পরেই এই উত্তরীয় গলায় পরে নেবেন। দেখুন সবাই গলায় পরে নিলেন, তার সাথে সাথে বাবাকে সবাই ডেকে নিলেন। আচ্ছা, এবার সবাই প্রণাম করছেন বাবা অক্কেশ্বর। এরপর আপনাদেরকে দেখাচ্ছি আরও, আপনারা দেখতে থাকুন। প্রস্তুতি পর্ব শেষ হয়ে সবাই প্রণাম সেরে নিচ্ছেন, বাবার চরণে সবাই প্রণাম করছেন ভক্তরা। তারপরে বাবার সামনে সব দক্ষিণা দিয়ে দিচ্ছেন। এটা নিয়ম, সেটা করতে হয়। যার কাছে যা আছে পয়সা টাকা সবাই দিচ্ছেন। এবারে আপনারা দেখুন এসব ভক্তরা টাকা দিচ্ছেন, একটা গামলা রাখা আছে এখানে ছোট, টাকা দিয়ে সবাই প্রণাম সেরে নিচ্ছেন। নিজেদের মধ্যে সব কথা বলা বলি হচ্ছে এখানে। দেখুন বাবার ভক্তরা এখানে সব দাঁড়িয়ে আছে। প্রাথমিক কাজ সব শেষ হলো। আচ্ছা, এদিকে আপনাদেরকে আর একটু দেখিয়ে দিচ্ছি। দিন গাজন, রাত গাজন এখানে ভরপুর প্রচুর লোক থাকবে। এ দেখুন গাজন উপলক্ষে বা চড়ক পূজা উপলক্ষে যে অক্কেশ্বরের গাজন উপলক্ষে যে অনুষ্ঠান আছে তার প্যান্ডেল, এদিকে স্টেজ বানানো চলছে, এদিকে গ্রিন রুম আছে পিছনে। এদিকে দেখুন স্টেজ, এই বাঁধার কাজ চলছে, আজকেও ফাংশন আছে এখানে। এই যে দেখছেন হেদল সেবা হওয়ার জন্য বাঁশ বাঁধা আছে। এই বাবার গাজন উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন কঠিন কঠিন নিয়ম হয়ে থাকে, আমাদের এখানে এটা হবে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শেষের বাবার স্থানটা। সবাই বাবা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন এভাবেই।